আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে আরও একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এলো 26শে ডিসেম্বর। 24শে ডিসেম্বর একদিকে যখন সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির পর্যবেক্ষণের রিপোর্টকে কেন্দ্র করে রাজ্য জুড়ে ফের একবার সিবিআই এর তদন্ত এবং বিশেষ করে গোটা আরজিকর কাণ্ডের প্রেক্ষাপট নিয়ে মানুষের মধ্যে একাধিক প্রশ্ন নতুন করে উস্কে ওঠে, ঠিক তার 48 ঘন্টার মধ্যেই দেশের তিনটি বড় এইমস এবং দুটি কেন্দ্রীয় গবেষণাগারের বৈজ্ঞানিক, চিকিৎসক এবং ফরেন্সিক মেডিসিনের বিজ্ঞানীদের সম্মিলিত দিল্লি এইমসের ফরেন্সিক বিশেষজ্ঞ আদর্শ কুমারের নেতৃত্বাধীন 11 সদস্যের মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের দেওয়া রিপোর্ট আরও একবার নতুন করে বেশ কিছু অন্ধকারে আলোকপাত করল। যে রিপোর্ট এই প্রথমবার বলা হলো যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে গত 4 মাস ধরে রাজ্য জুড়ে kinjal nanda অ্যান্ড কোম্পানি এবং সিপিআইএম পোষিত চিকিৎসক মহল একযোগে ধুয়ো তুলেছিল যে এই গোটা ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব না, এর পেছনে একাধিক জন যুক্ত আছে, সেই অভিযোগকে সরাসরি কোথাও যেন খারিজ করে দিল। রিপোর্টে স্পষ্ট বলা হলো যে আরজিকর কাণ্ডে নির্যাতিতার ওপর যে নির্যাতন চালানো হয়েছে সেই ঘটনাটি একজনের পক্ষে ঘটানো অসম্ভব কিছু নয়। একই সঙ্গে প্রকাশ করা হলো যে নির্যাতিতার শরীর থেকে কোনো রকম বীর্য পাওয়া যায়নি, অর্থাৎ যে 100 গ্রাম বীর্য পাওয়া গেছে বলে ডক্টর সুবর্ণ গোস্বামী এই গোটা আরজিকর কাণ্ডের শুরু থেকে বেশ আলোড়ন তৈরি করেছিলেন, যাকে কেন্দ্র করে পরবর্তীকালে তার নাম শাসক দল তৃণমূল কংগ্রেসের IT সেলের তরফে পরিবর্তন করে দেওয়া হলো বিচিত্র বীর্য। সেই সুবর্ণ গোস্বামীর তরফে তোলা 150 গ্রাম বীর্যের তত্ত্ব শুধু খারিজই হলো না, সামনে উঠে এলো যে নির্যাতিতার শরীর থেকে, বিশেষ করে তার যৌনাঙ্গ থেকে কোনো রকম বীর্য উদ্ধার হয়নি। আর এখান থেকেই শুরু হবে আজ Ashirban দ্য ট্রুথের আরও একটি আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের ওই কাজটা করতেই হবে, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। আর আজকের এই প্রতিবেদনটা শোনার সঙ্গে সঙ্গে আপনার কমেন্ট লিখে জানান কমেন্ট বক্সের, একই সঙ্গে এই প্রতিবেদনটা শেয়ার করুন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে, আর একটা লাইক করে আলোচনায় এগিয়ে চলুন। 25শে ডিসেম্বর বড়দিনের ঠিক আগের দিন অর্থাৎ 24শে ডিসেম্বর সকাল সকাল সংবাদ মাধ্যমে একটি ব্রেকিং নিউজ ফুটে ওঠে।
সেই ব্রেকিং নিউজটি হলো, কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির তরফে 14ই অগস্ট অর্থাৎ 12ই অগস্ট এই গোটা ঘটনার তদন্তভার সিবিআই এর হাতে যাওয়ার পর তারা 13ই আগস্ট যখন এই গোটা তদন্ত নিজেদের হাতে নেয় এবং তারপরেই 14ই অগস্ট আরজি করে এসেছিল দিল্লি থেকে কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরির বিশেষজ্ঞ দল। সেই বিশেষজ্ঞ দল 14ই অগস্ট আরজি করের মেইন গেট থেকে এমার্জেন্সি বিল্ডিং এবং ঘটনাস্থল সহ বিভিন্ন জায়গা পর্যবেক্ষণ করে এবং সেই পর্যবেক্ষণকে কেন্দ্র করে তারা মোট 12 পাতার, আরেকবার বলছি, তারা মোট 12 পাতার একটি রিপোর্ট সিবিআই এর হাতে তুলে দেয়। সেই রিপোর্টের মধ্যে একেবারে শেষ পাতা অর্থাৎ 12 নম্বর পাতাটি হচ্ছে ঘটনাস্থলের পর্যবেক্ষণ রিপোর্ট। সেই রিপোর্টকে কেন্দ্র করে 24 তারিখ সকাল থেকে ফের নতুন করে সরগরম হয়ে উঠতে থাকে রাজ্য রাজনীতি আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে। প্রশ্ন উঠতে থাকে আরজিকর কাণ্ডের তদন্ত প্রক্রিয়াকে কেন্দ্র করে। আরও একবার সিবিআই এর তদন্ত মানুষের সামনে প্রশ্নের মুখে পড়ে, কারণ এই রিপোর্টের 12 নম্বর পাতা, যেটি আসলে ক্রাইম সিনের অবজারভেশন রিপোর্ট, সেখানে স্পষ্ট বলা হয় যে ঘটনাস্থলে নির্যাতিতার প্রতিরোধের কোনো রকম চিহ্ন পাওয়া যায়নি 14 তারিখ যখন তারা অবজারভেশনে গেছিলেন। অর্থাৎ সেই 12 নম্বর পাতাকে কেন্দ্র করে যখন একদিকে ফের নতুন করে kinjal nanda অ্যান্ড কোম্পানি, যাদের অ্যাকাউন্টে ইতোমধ্যেই 10 কোটিরও বেশি টাকা জমে রয়েছে, সেই টাকার হিসেব যখন এবার রাজ্যের মানুষ জনে জনে চাইতে শুরু করেছে, সেই হিসেব যাতে তাদের না দিতে হয় তার জেরে নতুন করে এই সিএফএসএল এর রিপোর্টকে কেন্দ্র করে তারা একাধিক প্রশ্ন উত্থাপন করে। কিন্তু একটা বিষয় শুরুতেই বলে রাখি, 12 পাতার এই রিপোর্টের মধ্যে সবচেয়ে ক্রুশিয়াল দুটি পাতা আছে, যার একটি হচ্ছে 2 নম্বর পাতা এবং দ্বিতীয়টি হচ্ছে 6 নম্বর পাতা। অর্থাৎ 2 নম্বর পাতা এবং 6 নম্বর পাতায় কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির প্রতিনিধি দলের অবজারভেশন রিপোর্টে যে কথাগুলি উল্লেখ করা হয়েছে সেই পয়েন্ট ঢাকার জন্য সরাসরি 12 নম্বর পাতাতেই বিশেষ করে আলোকপাত করা হচ্ছিল। কিন্তু সিএসএফএল এর এই রিপোর্টের 48 ঘন্টার মধ্যে 26শে ডিসেম্বর আরও একটি রিপোর্ট সামনে এলো, যে রিপোর্টটি হচ্ছে মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের। অর্থাৎ সিবিআই এর তরফে এই তদন্তভার গ্রহণ করার পরেই দেশের 3টি বড় এইমস এবং 2টি ফরেন্সিক ল্যাবরেটরির একাধিক চিকিৎসক এবং বিশেষজ্ঞ ফরেন্সিক মেডিসিনের বিজ্ঞানীদের একত্রিত করে দিল্লি এইমসের ফরেন্সিক বিশেষজ্ঞ আদর্শ কুমারের নেতৃত্বে একটি 11 জনের দল গঠন করা হয়, যে দল এই গোটা আরজিকর কাণ্ডের পোস্টমর্টম, ভিডিওগ্রাফি, সুরতহালার রিপোর্ট সহ একাধিক বিষয় খতিয়ে দেখে এবং সেই রিপোর্ট খতিয়ে দেখার পাশাপাশি সিবিআই এর তরফেও তাদের সামনে মোট 9টি প্রশ্ন তোলা হয়েছিল।
সেই 9টি প্রশ্নের উত্তর অবশেষে এই বোর্ড দিল, যে রিপোর্টের মাধ্যমে তারা স্পষ্টতই কোথাও যেন জানিয়ে দিল যে গোটা আরজিকর কাণ্ডের পেছনে যে দফায় দফায় বলা হচ্ছে যে এই কুকীর্তি একজনের নয়, এর পেছনে ঘটনার দিন একাধিক লোক জড়িত, অর্থাৎ যে ঘটনাটিকে গণধর্ষণ হিসাবে চিত্রায়িত করার চেষ্টা করা হচ্ছিল সেই চিত্রায়নে কোথাও যেন যবনিকা পতন করলো আজকের এই রিপোর্ট। রিপোর্টে স্পষ্ট বলা হলো যে নির্যাতিতার শরীর থেকে প্রাপ্ত বিভিন্ন এভিডেন্সের সঙ্গে এই গোটা ঘটনার 24 ঘন্টার মধ্যে যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে কলকাতা পুলিশই গ্রেফতার করেছিল তার থেকে পাওয়া ডিএনএ নমুনার সঙ্গে সরাসরি মিলে যাচ্ছে। এবং রিপোর্টে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলা হলো, তা হলো এই গোটা ঘটনাটি একজনের পক্ষে ঘটানোটা কিছু অসম্ভব বিষয় নয়। আর একে কেন্দ্র করেই নতুন করে আরজিকর কাণ্ড পেল নতুন মোড়। আমরা দফায় দফায় আপনাদের বলে আসছি যে আরজিকরে 9 অগস্ট রাতে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনার পর যেভাবে গত 3.5 মাস এবং আরও যদি বড় প্রসপেক্টে আপনি বলেন গত 4 মাস ধরে যে জুনিয়র ডক্টরস ফ্রন্টের নেতৃত্বে, যার পেছন থেকে ছিল রাজ্যের বামপন্থী এবং bjp মনস্ক সিনিয়র চিকিৎসকেরা, রাজ্যের একাধিক বেসরকারি নার্সিংহোম এবং মেডিকেল কলেজের একাধিক চিকিৎসকেরা, সেই গোটা আন্দোলন যা বর্তমানে স্তিমিত হতে হতে যে আন্দোলনকে kinjal nanda অ্যান্ড কোম্পানি বর্তমানে অনুবীক্ষণ যন্ত্রের তলায় খুঁজছে, সেই আন্দোলন ক্রমশ প্রশ্নের মুখে পড়তে শুরু করেছিল। আমরা দফায় দফায় বলে এসেছি যে 9 অগস্ট যে ঘটনাটি আরজিকরের এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলায় রাতে ঘটেছিল, সেই ঘটনার শব্দ কেউ শুনতে পায়নি, নির্যাতিতার আর্তনাদ চিৎকারের শব্দ কেউ শুনতে পায়নি, এমনটা হতে পারে না। আর সেই সম্ভাবনা আমাদের তোলা সেই প্রশ্নই 24শে ডিসেম্বর সিএসএফএল এর দেওয়া অবজারভেশন রিপোর্টে জলের মতো স্পষ্ট হয়। এবং তারপর 26শে ডিসেম্বর যখন এমআইএমবির তরফে সিবিআই এর তোলা 9টি প্রশ্নের উত্তর রিপোর্ট সহকারে সিবিআই এর হাতে দেওয়া হলো, সেই সিএসএফএল এর অবজারভেশন রিপোর্টের সঙ্গে তা কোথাও যেন একেবারে অবিকল মিলে যাচ্ছে। কিন্তু আজকের আলোচনা শুরুতেই সিএসএফএল এর রিপোর্টে আলোকপাত করার আগে আসুন এই মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের চিকিৎসক, বিজ্ঞানী এবং গবেষকদের তরফে যে সিবিআই এর তোলা 9টি প্রশ্নের উত্তর দেওয়া হলো সে বিষয়ে আলোচনা করা যাক।
প্রসঙ্গত শুরুতেই বলে রাখা দরকার, এই যে রিপোর্টটি সিবিআইকে এমআইএমবির তরফে দেওয়া হয়েছে, সেই রিপোর্টটি কিন্তু Ashirban দ্য ট্রুথের হাতে নেই, কিন্তু আনন্দবাজার অনলাইন ডিজিটালের তরফে এই প্রতিবেদনটি করা হয়েছে, যেখানে তারা স্পষ্ট জানিয়েছে রিপোর্টটি তাদের হাতে আছে। অর্থাৎ এখান থেকে Ashirban the truth ধরে নিচ্ছে যে প্রতিবেদনে যে যে কথা আনন্দবাজার অনলাইনের তরফে বলা হয়েছে তা কিন্তু নির্ভুল, এবং সেই প্রতিবেদনের উপর ভিত্তি করেই আসুন আমরা এবার আলোচনা এগিয়ে নিয়ে যাই। আনন্দবাজার অনলাইনের প্রতিবেদনে দাবি করা হয়েছে, রিপোর্টে স্পষ্টই বলা হয়েছে যে ঘটনার পর নির্যাতিতার পোস্টমর্টেম, ভিডিওগ্রাফি, সুরতহালের যে রিপোর্ট এবং অন্যান্য যে তথ্য তাদেরকে সিবিআই দিয়েছিল সেই সব অনুসন্ধান করে খতিয়ে দেখে তারা বেশ কিছু উত্তরে পৌঁছেছেন। কিন্তু সেই উত্তরে পৌঁছাবার আগে, অর্থাৎ সেই উত্তর রিপোর্ট আকারে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার আগে তারা একাধিকবার নিজেদের মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করেছেন, একাধিকবার বৈঠক করেছেন, যে বৈঠকের শেষেই তারা এই রিপোর্ট তৈরি করেছেন বলে আনন্দবাজার অনলাইন ডিজিটালের প্রকাশ করা প্রতিবেদনে দাবি করা হয়েছে। এবার সেই রিপোর্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি উঠে এলো তা হচ্ছে নির্যাতিতার শরীর থেকে যে একাধিক কামড়ের দাগ পাওয়া গেছে, যে কামড়ের দাগ থেকে যে লালা রস পোস্টমর্টমের সময় উদ্ধার করা হয় নমুনা স্বরূপ, সেই লালা রসের ডিএনএর সঙ্গে এই ঘটনার 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল তার ডিএনএর সঙ্গে অবিকল মিলে যাচ্ছে। শুধু তাই না, তার বাইট মার্কসের সঙ্গে নির্যাতিতার শরীরে পাওয়া বাইট মার্কস অবিকল মিলে যাচ্ছে। একই সঙ্গে নির্যাতিতার থুতনি, গলা সহ একাধিক জায়গায় যে কামড়ের দাগ পাওয়া গেছে তাতে করে এটা স্পষ্ট যে নির্যাতিতার ওপর যখন সঞ্জয় রায় তার পাশবিক অত্যাচার চালাচ্ছিল সেই সময় নির্যাতিতা তাকে একাধিকবার একাধিকভাবে বাধা দেবার চেষ্টা করেছিল, যার জন্য এই রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে সঞ্জয় রায়ের শরীরে যে নখের আঁচড়ের দাগ পাওয়া গেছে সেই নখের আঁচড়ের দাগের সাথে নির্যাতিতার নখে থেকে পাওয়া যে চামড়ার স্যাম্পেল, অর্থাৎ যে স্কিন লেয়ার স্যাম্পেল পোস্টমর্টমের সময় নেওয়া হয়েছিল তারও ডিএনএ সম্পূর্ণ মিলে যাচ্ছে। কিন্তু এর মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এলো, তা হচ্ছে রিপোর্টে বলা হলো যে গোটা ঘটনা প্রবাহ এবং এই একাধিক রিপোর্ট বিশ্লেষণ করে খতিয়ে দেখে এই 11 সদস্যের বোর্ড মনে করছে যে এই গোটা ঘটনা, অর্থাৎ 9 আগস্ট রাতে যে ঘটনাটি ঘটেছিল তা একা এই মুহূর্তে অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়ের পক্ষে না ঘটানো কিছু অসম্ভব নয়। অর্থাৎ রিপোর্টে বলা হচ্ছে এই গোটা ঘটনাটি একজন ব্যক্তির পক্ষেই ঘটানো সম্ভব। শুধু তাই না, একই সঙ্গে আমরা এই গোটা আরজিকর কাণ্ডের শুরু থেকে একাধিক বিষয়, একাধিক সূত্র বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিশেষ করে kinjal nanda অ্যান্ড কোম্পানির চিকিৎসক অর্থাৎ প্রতিবাদী চিকিৎসকদের তরফে উত্থাপন করতে দেখেছি, যার মধ্যে বলা হয়েছিল নাকে ক্ষতর চিহ্ন। এই রিপোর্টে বলা হয়েছে নির্যাতিতার ওপর যখন এই পাশবিক নির্যাতন চলছিল সেই সময় সে প্রতিরোধ করার চেষ্টা করে এবং সেই সময় তার চশমা ভেঙে যায়, যার জেরেই তার নাকে চশমার ব্রিজ থেকে ক্ষত চিহ্ন সৃষ্টি হয়েছে। একই সঙ্গে নির্যাতিতার দাঁতে ব্রেস লাগানো ছিল, যার জেরে নির্যাতিতার প্রতিরোধের কারণে তার দাঁতের ব্রেস নড়ে যায় এবং মুখ থেকে রক্তক্ষরণ হয়। কিন্তু এরপরেও আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসা বাকি ছিল এই রিপোর্টে, যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো নির্যাতিতার যৌনাঙ্গ থেকে কোনো রকম বীর্য পাওয়া যায়নি। অর্থাৎ যে 100 গ্রাম বীর্য পাওয়া গেছে বলে একটি ফেক পোস্টমর্টম রিপোর্টকে সামনে নিয়ে এসে ডক্টর সুবর্ণ গোস্বামী আমাদের রাজ্যের সংবাদ মাধ্যমে বেশ চর্চিত হয়ে উঠেছিলেন এবং যার পর পরবর্তীকালে শাসক দলের IT সেলের তরফে তার নাম পরিবর্তন করে দেওয়া হয় বিচিত্র বীর্য। কোথাও যেন এই মুহূর্তে মনে হচ্ছে তার নামটি অক্ষরে অক্ষরে একেবারে সঠিক দিয়েছে শাসক দলের IT cell. কারণ একটা তো বিষয় স্পষ্টই যে একজন মানুষ তার সম্পূর্ণ জীবদ্দশাতে হাজারো চেষ্টা করলে সে 150 গ্রাম বীর্য কখনোই জমা করতে পারে না। সেখান থেকে একজন চিকিৎসক হয়ে সে কিভাবে 150 গ্রাম বীর্যের তত্ত্ব সামনে নিয়ে এসেছিল তাই সবচেয়ে বড় প্রশ্নের। কিন্তু এরপরও যখন এমআইএমবির তরফে আজকে এই রিপোর্ট পেশ করা হলো সিবিআই এর কাছে, সেখানে স্পষ্টই বলা হলো নির্যাতিতার যৌনাঙ্গ থেকে কোনো রকম বীর্য পাওয়া যায়নি। শুধু তাই না, বলা হলো যে নির্যাতিতার যৌনাঙ্গে যে ক্ষত চিহ্ন সৃষ্টি হয়েছিল তা বল প্রয়োগের জেরে, এবং বলা হলো যে বল প্রয়োগের জেরেই নির্যাতিতার হাইমেন ছিঁড়ে যায় এবং সেখান থেকেই হয় রক্তক্ষরণ। একই সঙ্গে রিপোর্টে বলা হয়েছে ভোঁতা কোনো জিনিস নির্যাতিতার যৌনাঙ্গে প্রবেশ করানোর চেষ্টা করা হয়েছে। এর মধ্যে আরও একটি ইঙ্গিত রয়েছে যে নির্যাতিতার যৌনাঙ্গে শরীরের অন্য কোনো ভোঁতা অংশ প্রবেশ করানোর চেষ্টা করা হচ্ছিল।
সেখান থেকেই অনুমান, সম্ভবত নির্যাতিতার যৌনাঙ্গে আঙুল দিয়ে পেনিট্রেট করার চেষ্টা করেছিল অভিযুক্ত। একই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসছে, তা হচ্ছে রিপোর্টে বলা হচ্ছে ভোঁতা কিছু বিষয় শরীরের যে অংশের কথা বলা হচ্ছে সেখানে যৌনাঙ্গ প্রবেশের চেষ্টা হতেও পারে, কিন্তু সেক্ষেত্রে হয়তো কন্ডোমের ব্যবহার হয়েছিল, যার জেরেই নির্যাতিতার যৌনাঙ্গ থেকে কোনো রকম বীর্য পাওয়া যায়নি। অর্থাৎ যে বীর্যের তত্ত্বকে কেন্দ্র করে এত জলঘোলা হয়েছিল এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ আন্দোলন চলাকালীন, সেই বীর্য তত্ত্ব সম্পূর্ণ কোথাও যেন খারিজ হয়ে যাচ্ছে। শুধু এটুকুই না, পোস্টমর্টম রিপোর্টে দাবি করা হয়েছিল যে নির্যাতিতার চোখ বিস্ফোরিত হয়েছিল এবং এদিনের এই রিপোর্টে বলা হচ্ছে যেহেতু নির্যাতিতাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল, তার ফলেই তার চোখ ওইভাবে বাইরের দিকে ঠেলে বেরিয়ে এসেছিল এবং সেখান থেকেই তার নাক থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হয়। একই সঙ্গে পোস্টমর্টমে অনিয়মেরও অভিযোগ তোলা হয়েছে। বলা হয়েছে পোস্টমর্টম চলাকালীন পোস্টমর্টমের ঘরে একাধিক ব্যক্তির উপস্থিতি কখনোই আইনত বাঞ্ছনীয় ছিল না। তাহলে এখান থেকেই প্রশ্ন ওঠে, আমি এর আগের ভিডিওতেই সরাসরি প্রশ্ন করেছিলাম যে জুনিয়র চিকিৎসকেরা অর্থাৎ kinjal nanda অ্যান্ড কোম্পানির তরফে 9 অগস্ট নির্যাতিতার বাবাকে দিয়ে সই করিয়ে একটি পত্রপাঠ আবেদন করা হয়েছিল কলকাতা পুলিশের কাছে, যেখানে বলা হয়েছিল যে পোস্টমর্টমের সময় তারা জুনিয়র চিকিৎসকদের একটি প্রতিনিধি দল পোস্টমর্টমের সময় উপস্থিত রাখতে চান। সেই মতোই কলকাতা পুলিশ তিনজনের প্রতিনিধি দলকে অ্যালাউ করার কথা বললেও পরবর্তীকালে তাদের তরফে অর্থাৎ kinjal nanda অ্যান্ড কোম্পানিদের তরফে পাঁচজনের জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দল পোস্টমর্টমের সময় উপস্থিত ছিলেন। এবং আজ এই যে মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের তরফে যে পোস্টমর্টমে অনিয়মের কথা বলা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে একাধিক ব্যক্তিকে ভিডিওগ্রাফিতে দেখা যাচ্ছে যে তারা পোস্টমর্টমের ভিডিও বেআইনিভাবে নিজেদের মোবাইলে করছেন। এবং সেখান থেকেই বলতে হয় ওই যে পাঁচজন জুনিয়র চিকিৎসক ছিলেন তার মধ্যে তিনজন এই পোস্টমর্টম চলাকালীন এর ভিডিওগ্রাফি নিজেদের মোবাইলে করেছিলেন। এবার আপনি বলতেই পারেন এ কথা আপনি কি করে বলছেন? এর অন্যতম কারণ হচ্ছে নবান্নে প্রথম দফা এবং তারপর অনশন কর্মসূচি চলাবার সময় দ্বিতীয় দফায় যখন জুনিয়র চিকিৎসকের প্রতিনিধি দল কথা বলতে গেছিলেন, তখন আপনার মনে আছে অনিকেত মাহাতো একটা কথা বলেছিলেন যে পোস্টমর্টমের ভিডিওগ্রাফি তাদের কাছেও আছে। অর্থাৎ এটা জলের মতো স্পষ্ট যে সেই সময় তারা যে ভিডিওগ্রাফির কথা বলেছিল সেই ভিডিওগ্রাফি আসলে তাদেরই মোবাইলে তোলা ভিডিওগ্রাফি, যা সরাসরি আইনের খাতায় বেআইনি। অর্থাৎ এই গোটা ঘটনার প্রেক্ষাপটে গত 24শে ডিসেম্বর সিএসএফএল এর রিপোর্টকে কেন্দ্র করে যে নতুন করে ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত ধোঁয়াশা, সেই সমস্ত কুয়াশা কোথাও যেন কাটিয়ে দিল 26শে ডিসেম্বর মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের তরফে সিবিআই এর হাতে তুলে দেওয়া এই 9টি প্রশ্নের উত্তরের রিপোর্টের মধ্যে দিয়ে। কিন্তু এবার আসি 24শে ডিসেম্বর সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যে পর্যবেক্ষণের 12 পাতার রিপোর্ট আমাদের সামনে সকাল সকাল উঠে এসেছিল, সেই রিপোর্টের বিষয়। আপনারা হয়তো সকলেই সেই রিপোর্টের শেষ পাতাটি দেখেছেন। সেই শেষ পাতাটি হচ্ছে 12 নম্বর পাতা, যে পাতায় ব্যাখ্যা করা হয়েছে ক্রাইম সিনের অবজারভেশন রিপোর্ট, যেখানেই বলা হয়েছিল যে 14ই অগাস্ট যখন এই সিএসএফএল এর দল আরজি করে পর্যবেক্ষণের জন্য গেছিলেন, তারা ঘটনাস্থলে যে ম্যাট্রেস, যে কাঠের ডায়াসের ওপর নির্যাতিতার দেহ উদ্ধার হয়েছিল 9 তারিখ, সেখানে কোনো রকম প্রতিরোধের চিহ্ন তারা পাননি। একই সঙ্গে তারা বলেছিলেন যে সেই ঘর থেকেই একটি মোবাইলের ব্যাক কভার এবং একাধিক ছেঁড়া কাগজ একটি ডাস্টবিন থেকে তারা উদ্ধার করেছেন এবং তাকে কেন্দ্র করেই একাধিক প্রশ্ন উঠতে শুরু করে। নতুন করে kinjal nanda and company CBI এর তদন্ত এবং একই সঙ্গে এই গোটা ঘটনা প্রক্রিয়াকে নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। এমনিতেই এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যখন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে যায়, তারপর নতুন করে এই গোটা ঘটনা প্রক্রিয়াকে কেন্দ্র করে সিবিআই এর তদন্তকে কেন্দ্র করে রাজ্য জুড়ে সমালোচনার ঝড় বইতে শুরু করে। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন নির্যাতিতার পরিবার এবং যার জেরেই নির্যাতিতার পরিবারকে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সরাসরি বলেছেন যে তিনি এই মামলা শুনতেই পারেন, তিনি সিবিআইকে দিয়ে পুনরায় তদন্ত করাবার কথা শুনতেই পারেন, কিন্তু তার আগে নির্যাতিতার পরিবারকে এটা স্পষ্ট করতে হবে যে সিবিআই এর তদন্ত প্রক্রিয়া শীর্ষ আদালতের অবজারভেশনে বা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অবজারভেশনে হচ্ছে না। যদি তারা লিখিত আকারে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সামনে পেশ করতে পারে, তাহলে আগামী 15ই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে এবং সেখানেই স্পষ্ট হবে যে তীর্থঙ্কর ঘোষ সিবিআইকে দিয়ে পুনরায় এই মামলার যে একাধিক জায়গায় তদন্ত হচ্ছে না বলে নির্যাতিতার পরিবারের তরফে অভিযোগ তোলা হচ্ছে, সে বিষয়ে শুনানি তিনি করবেন বা সিবিআইকে দিয়ে পুনরায় ওই ওই ক্ষেত্রে তদন্ত করাতে পারবেন বা তদন্ত করাবার নির্দেশ দেবেন কি দেবেন না। কিন্তু প্রসঙ্গ হচ্ছে সিএসএফএল এর রিপোর্ট। সিএসএফএল এর রিপোর্টে 12 নম্বর পাতা নিয়ে একদিকে যখন মিডিয়া জুড়ে বেশ আলোড়ন তৈরি হয়েছিল 24শে ডিসেম্বর, সেখান থেকে দাঁড়িয়ে Ashirban দ্য ট্রুথের হাতে সম্পূর্ণ 12 পাতার রিপোর্টই এসে পৌঁছায়। যে 12 পাতার রিপোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিতীয় পাতাটি, যে পাতায় স্পষ্ট বলা হচ্ছে যে ঘটনাস্থল অর্থাৎ চারতলার এই সেমিনার রুমে যাওয়ার আগেই পরে পালমোনারি ডিপার্টমেন্টের টিবি ওয়ার্ড, যে টিবি ওয়ার্ডে 24 ঘন্টার জন্য একটি নার্সিং স্টেশন আছে এবং সেই নার্সিং স্টেশনে 24 ঘন্টাই নার্স থাকে, যার থেকে ঘটনাস্থলে অর্থাৎ সেমিনার হলের 5টি দরজার মধ্যে একটি মাত্র দরজা খোলা থাকে, যে দরজা দিয়েই মানুষ ঢুকতে এবং বেরোতে পারে সেই দরজার দূরত্ব মাত্র 30 ফুট। একই সঙ্গে এই অবজারভেশন রিপোর্টের 6 নম্বর পাতায় বলা হয়েছে সেমিনার হলের মোট 5টি দরজার মধ্যে 4টি দরজা সর্বক্ষণের জন্যেই বন্ধ থাকে, একমাত্র একটি দরজাই খোলা থাকে যেখান থেকেই মানুষ প্রবেশ এবং নিকেশ করতে পারে। এবার এখান থেকে আপনারা ভাবুন, যদি এমার্জেন্সি বিল্ডিংয়ের সেমিনার হল থেকে 30 ফুটের ডিস্টেন্সে টিবি ওয়ার্ডের নার্সিং স্টেশন থাকে, যে নার্সিং স্টেশনে 24 ঘন্টা কোনো না কোনো নার্স থাকেন, তাহলে ঘটনার দিন তারা কোনো রকম কোনো আর্তনাদ, কোনো চিৎকার, কোনো শব্দ শুনতে পাননি। এটা কি বাস্তবে ঘটতে পারে? একই সঙ্গে রিপোর্টে বলা হচ্ছে যে ওই একটি দরজাই যেহেতু খোলা ছিল, তার ফলে একটি দরজা দিয়েই অভিযুক্তকে প্রবেশ করতে হয়েছে এবং রিপোর্টে স্পষ্ট উল্লেখ করা হয়েছে করিডোরটি অত্যন্ত সরু, যে করিডোর দিয়ে দিনের বেলা পেশেন্ট, পেশেন্ট পরিবার, চিকিৎসক কর্মী এবং চিকিৎসক নার্স সকলেই যাতায়াত করেন এবং যে করিডোরটি একেবারে সিসিটিভি অবজারভেশনে, এবং এই করিডোর পেরিয়ে সেমিনার রুমে যেতে গেলে কোনো রকমেই সিসিটিভি এড়িয়ে প্রবেশ করা বা নিকেশ করা একেবারে সম্ভব নয়। অর্থাৎ এখান থেকেই দফায় দফায় যে আমরা প্রশ্ন তুলছি যে ঘটনার দিন নির্যাতিতার আর্তনাদ চিৎকার কেউ শুনতে পায়নি, এমনটা একেবারেই বিশ্বাস হচ্ছে না। তা কিন্তু সিএসএফএল এর তরফে যে অবজারভেশন রিপোর্ট 14 তারিখ ঘটনাস্থলে তারা গিয়ে যা যা দেখতে পায় তার ভিত্তিতে তারা যে রিপোর্ট তৈরি করে তাতে কিন্তু জলের মতো স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ ঘটনার দিন উপস্থিত সকল চিকিৎসক, অচিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মী, পেশেন্ট পার্টিদের যদি সিবিআই এখন জনে জনে চুলচেরা জেরা করতে শুরু করে তাহলে এর তথ্য সামনে আসতে বাধ্য। কারণ একবার ভাবুন, 30 ফুটের দূরত্ব থেকে নিশুতি রাতে চিৎকার আর্তনাদের শব্দ কেউ শুনতে পায়নি এমনটা হতে একেবারেই পারে না। আর সেখান থেকে দাঁড়িয়ে এই সিএসএফএল এর রিপোর্টের লাস্ট অর্থাৎ 12 নম্বর পাতাকে নিয়ে যেভাবে সংবাদ মাধ্যমে 24 তারিখ হইচই তোলা হয়েছিল, ঠিক ততটাই হইচই তোলা হয়নি 2 এবং 6 নম্বর পাতাকে কেন্দ্র করে। কারণ যদি 2 এবং 6 নম্বর পাতার তথ্য আপনাদের সামনে রাখা হয়, তাহলে জনমানুষের সামনে প্রশ্ন উঠবে, তাহলে ঘটনার দিন 30 ফুট দূরত্বে থাকা নার্সিং স্টেশন, যেখানে 24 ঘন্টা নার্সদের থাকার কথা, তারা কিভাবে কিছু শুনতে পাননি? এটা সম্ভব? একই সঙ্গে সিএসএফএল এর রিপোর্টে স্পষ্ট করা হয়েছে যে চারতলার সেমিনার রুমে যেতে গেলে মেন গেট দিয়ে ঢুকে সিঁড়ি বা একেবারে কোণে থাকা লিফটটি ব্যবহার করতে হবে। এবার যদি সিঁড়ি বা লিফট ব্যবহার করা হয় এবং সেখান থেকে কেউ যদি বাইরে বেরোয়, তাহলে অবশ্যই সে সিসিটিভির সামনে ধরা পড়বে এবং তাই দেখা গেছে সঞ্জয় রায়কে ধরা পড়তে এবং সঞ্জয় রায়কে তাই প্রবেশ করতে দেখা গেছে এবং বেরোতেও দেখা গেছে এবং বেরোবার সময় দেখা গেছে তার গলায় থাকা যে ইয়ারপিসটি ছিল সেই ইয়ারপিসটির একদিকের তার ছেঁড়া ছিল। অর্থাৎ 24শে ডিসেম্বরের সিএসএফএল এর রিপোর্ট এবং 26 তারিখ এই মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের 11 সদস্যের প্রতিনিধি দলের এই রিপোর্ট, এই দুটি রিপোর্টকে যদি আপনি পাশাপাশি বসিয়ে একটু অবজার্ভ করেন, তাহলে জলের মতো একটা তথ্য একেবারেই স্পষ্ট হচ্ছে, তা হচ্ছে ঘটনার দিন কেউ কি করে জানলো না। একই সঙ্গে মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের তরফে বলা হচ্ছে ঘটনাটি ঘটেছিল সম্ভবত রাত 12টা থেকে ভোর 6টার মধ্যে, যার ফলেই 6টা 10 থেকে 7টা 10, অর্থাৎ 9 আগস্ট সন্ধ্যে 6টা 10 থেকে 7টা 10, এই এক ঘন্টা যে পোস্টমর্টম চলেছিল সেই পোস্টমর্টমের সময় দেখা যায় নির্যাতিতার শরীরের ভেতরের বেশ কিছু অংশে পচন ধরতে শুরু করে। অর্থাৎ এখান থেকে জলের মতন স্পষ্ট যে ঘটনা যে সময় ঘটেছে এবং যে সময় পোস্টমর্টম হচ্ছে তার মধ্যে যে বিস্তর সময় এবং ঘটনা ঘটার যে সময় নির্দেশ করা হচ্ছে, অর্থাৎ রাত্রির 12টা থেকে ভোর 6টা পর্যন্ত, এই সময়ের মধ্যে সেমিনার রুমে কেউ যায়নি এবং একই সঙ্গে সেমিনার রুমে ঘটনার সময় থেকে আবারও বলছি কোনো রকম আর্তনাদ চিৎকারের আওয়াজ বাইরে আসেনি, এই তত্ত্ব একেবারেই বিশ্বাস করা যাচ্ছে না। আর এখান থেকেই Ashirban the truth শুধু নয়, রাজ্য জুড়ে একাধিক মানুষ দাবি তুলতে শুরু করেছে 9 অগাস্ট রাতে যে সকল আরজিকরের চিকিৎসক, অচিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং পেশেন্ট পরিবার উপস্থিত ছিলেন তাদের সকলকে জনে জনে সিবিআই এর উচিত এবার জেরা করা। তাদেরকে সঠিক জেরা করলে এই ঘটনার কিনারা হতে বাধ্য। তাদেরকে জেরা করলেই স্পষ্ট হবে যে ঘটনার দিন কেউ কিছু শোনেননি না সকলে নির্যাতিতার আর্তনাদ, নির্যাতিতার করুণ চিৎকার শুনেও কানে আঙুল দিয়ে, মুখে হাত চাপা দিয়ে, দু হাতে চোখ বন্ধ করে আর্জি করে নিজেদের কাজ চালিয়ে গেছিলেন।
আর সেই সমস্ত প্রশ্নের উত্তর আগামী দিনে হয়তো সামনে আসবে। একই সঙ্গে আগামী 15ই জানুয়ারি কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে যে সিবিআই এর তদন্ত প্রক্রিয়া নিয়ে নির্যাতিতার পরিবার যে অসন্তুষ্টি প্রকাশ করে আবেদন করেছেন, সেই আবেদন কতটা গ্রহণযোগ্যতা পায় সেদিকেও নজর থাকবে Ashirban দ্য ট্রুথের। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।